Hello friends, good morning everyone. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ছেলে মেয়ে স্কুলে বেরিয়ে গেছে, আর আমারও রোজকার মতো দিন স্টার্ট হয়ে গেছে। আজকে সকাল সকাল উঠে চলে এসেছি গাছে জল দিতে। গাছগুলোর অবস্থা খুব খারাপ, কালকে গাছে জল দিতে ভুলে গেছিলাম। আর আমার ম্যাক্সিমামই ইনডোর প্লান্টস, তো ফুলের গাছ সেরকম নেই। আসলে ছোট বারান্দা, ফ্ল্যাটের মধ্যে রোদ তো বুঝতেই পারছো একটু কম আসে, তো ফুল সেরকমভাবে ফোটে না। তো সেই কারণে আমি ইনডোর প্লান্টসই লাগিয়েছি বেশি। আর ইনডোর প্লান্টসের সুবিধে হচ্ছে যে ঘরেও রাখা যায়, আবার কখনো বারান্দাতেও রাখা যায়। ইচ্ছে করলে ঘরে তোমার যদি মনে হয় যে কোনোদিন ঘরে রাখবো, একটু ঘরটাকে অন্যরকমভাবে সাজাবো, তো সেক্ষেত্রে ঘরে রাখা যায়। আর না হলে বারান্দাতেই থাকে, ম্যাক্সিমাম টাইমটাতে বারান্দাতেই থাকে, সে কারণেই রাখা। আর শীতকালে এখন দেখছি বা একটু ফুলের গাছ লাগাতে হবে। শীতকালে মানে ফুলের মানে যদি ফুলগুলো ফুটে থাকে বারান্দাগুলো কি সুন্দর দেখতে লাগে। স্পেশালি চন্দ্রমল্লিকা, গাঁদা ফুল, ডালিয়া। ডালিয়া আমার বারান্দায় হবে বলে আমার মনে হয় না, কারণ অতটা রোদ নেই। তবে চন্দ্রমল্লিকা আমি আগেও লাগিয়েছি, খুব ভালো ফুল ফোটে। আর বাইরে থেকে না দেখতে মনে হয় যেন ফ্লাওয়ার ভাস লাগানো রয়েছে, মানে এত ফুল ফোটে, তো খুব ভালো লাগে। আর ছোট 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 যে গাঁদাগুলো হয়, মানে যেগুলো ইনকা গাঁদা, যেগুলো বড় সাইজের হয়, সেগুলো অনেক সময় একসাথে অনেকগুলো ফোটে না আমার আমার স্পেসে, কারণ একটু সানলাইটের মানে যতটা পরিমাণে সানলাইট দরকার ততটা ঠিক পর্যাপ্ত পরিমাণে পায় না বারান্দা বলে। তো সেক্ষেত্রে ছোট ছোট যে গাঁদাগুলো, কি বলে বলে চায়না গাঁদা বা কিছু একটা বলে, আমি এক্স্যাক্ট নামটা জানি না, তো সেইগুলো খুব ভালো ফোটে, মানে আমার পুরো টব ভর্তি হয়ে থাকে। আর ইনকা, ইনকাও খুব ভালো ফোটে। তো ওই গাছগুলো এখনো আমার লাগানো হয়নি। একটা একটা চন্দ্রমল্লিকা কিনেছিলাম, যদিও সেটার অবস্থাটা খুব একটা ভালো নয়। মানে একটা লোক বাজারে বসেছিল, তো তিন চারটেই গাছ ছিল, খুব একটা অপশান ছিল না। আর এই তিন চারটা গাছের মধ্যে এটাই যা একটু ভালো ছিল, তো এটা নিয়েছিলাম। এখন অনেক কটা কুড়িও ফুটেছে, দেখা যাক কবে ফুল ফোটে। আর একটা জবা গাছ আছে, জবা গাছটাতে বেশ বেশ অনেক ফুল হয়েছে, এখন মনে হয় অফ সিজন কি আমি জানি না কেন একটু ফুলটা কমে গেছে। তো এখন একটা দুটো কুড়ি হয়ে আছে, দেখা যাক কবে আসে ফুল। আর অপরাজিতা গাছটা হয়েছে, বড় হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ফুলের দেখা নেই, মানে একটা ফুলও ফোটেনি। আর অপরাজিতা গাছটা আমি আসলে কোথাও থেকে লাগাইনি, মানে আমার এক ননদ তার বাড়িতে গেছিলাম, তো তার বাড়িতে প্রচুর অপরাজিতা ফুল ফুটেছিল। আর ওখান থেকেই গাছের মধ্যে যে গাছের ফল বা বিচি যেটা বলো না কেন, সেইটা সিডস আর কি, সেইটা ও আমাকে দিয়েছিল কটা। তো আমি টবে ফেলেছিলাম, ফেলে হঠাৎ একদিন দেখি ছোট ছোট চারা গাছ বেরোচ্ছে, তো অনেকটাই বড় হয়েছে। বাট ফুল কবে ফুটবে সেটা হচ্ছে বড় কথা। আগে ফুলটা ফুটলে মনটা একটুখানি মানে শান্তি হবে যে না ফুলটা ফুটেছে, ফুলের দেখা পেয়েছি। চলো তাহলে গাছগুলো একটুখানি পরিচর্যা করে তারপরে শুরু করব ডাস্টিং। ডাস্টিং করে তারপরে খাওয়া দাওয়ার পালা মানে শুরু হবে আর কি, কি বানাবো ব্রেকফাস্টে বা লাঞ্চে সেটা তখন দেখবো। চলো টাটা। স্কুল থেকে চলে এসছো?
হ্যাঁ।
হ্যাঁ, কি করলে স্কুলে আজকে?
স্কুলে মজা করেছি।
মজা করেছো?
হ্যাঁ।
সব টিফিন খেয়েছো?
হ্যাঁ।
ও, ছেলে মেয়ে স্কুল থেকে চলে এসছে, আর তার মধ্যে আমি, ওরা যতক্ষণ স্কুলে ছিল তার মধ্যেই আমি ডাস্টিং এর কাজ আর ক্লিনিং এর কাজ কমপ্লিট করে একবারে চান করে নিয়েছি। ওই নোংরা ঘেটে আর ভালো লাগে না ওই জামা কাপড় পরে রান্নাঘরে ঢুকতে, তাই স্নান করে একদম ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরেও অনেকটা কাজই এগিয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখন মিক্সড ভেজিটেবলের তরকারি একটা বসিয়েছি। শীতকালে পাঁচমিশালি সবজির তরকারি দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, বেশ গরম গরম ভাত আর শিম, মূলো, ধনেপাতা, একটা বেগুন, সব কুমড়ো, সব রকম সবজি দিয়ে একটা পাঁচমিশালি তরকারি বেশ বেশ ভালো লাগে খেতে। তো ওইটাই আজকে রান্না করছি। আর করব মাছ, মাছটা হালকা করেই করব, একটু জিরে বাটা আর আদা দিয়ে ঝোল করব। আর ছেলের আলাদা মাছের ঝোল হবে। তুমি ছেলের ঝোলও অলমোস্ট রেডি হয়ে গেছে, কারণ আমরা যে তরকারিগুলো খাই তাতে আমরা একটু ঝাল বেশি খাই, আর ও একেবারেই ঝাল খেতে পারে না। ওর জন্য আলাদা করে সব রান্না মানে ঝাল ছাড়া আমি তুলে রাখি, না হলে ওর জন্য আলাদা করে রান্না করি। এই দুটোর মধ্যে যে কোনো একটা করি। তো আজকে আর আলাদা ওরকম ভাবে রান্না করিনি, ও আজকে শুধু মাছের ঝোল আর ভাতই খাবে, তো ওর জন্য আলাদা মাছের ঝোল আমি প্রেসারে বসিয়ে ফেলেছি, মাছটা ভেজে ওর মধ্যে মিশিয়ে দেবো। আর আমারও রান্না অনেকটাই এগিয়ে এসছে, মাছটা করলেই রান্না শেষ হয়ে যাবে। তারপরে আহ ওদের একটু ফ্রেশ করিয়ে তারপরে আবার লাঞ্চ আবারে দেখা হচ্ছে তোমাদের সাথে। মাছ হয়ে গেছে, আর এখানে একটু ডাল করেছি, ধনে পাতা আর পেঁয়াজ টেয়াজ দিয়ে মুসুর ডাল করেছি।
আর এই যে মিক্সড ভেজিটেবলের তরকারি। রান্না শেষ, এবার একটু নিচে যাব। ঋদ্ধি আর রূপ একটু সাইকেলিং করবে, তো ওদেরকে একটু নিচে নিয়ে যাব। এই যে এবার যাই সাইকেলিং করার জন্য দিয়ে আসি ওদেরকে নিচে। বসে গেছি খেতে, এই যে খাওয়া স্টার্ট হয়ে গেছে, আমাদেরও খাওয়া। আজকে আছে মেনুতে মিক্সড ভেজিটেবলের তরকারি, ডাল আর মাছ। চলো খাওয়াটা কমপ্লিট করে তারপর কথা হচ্ছে। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, আর বাইরে পড়ছে জোরদার বৃষ্টি। এখন চা বানাতে হবে, তারপরে ডিনারও রেডি করতে হবে। কালকে আবার মেয়ের একটা পরীক্ষা আছে। এখন আমি ভাবছি কি বানাবো। এই রোজকার এক ঝামেলা, সকালবেলা উঠে ভাবি যে লাঞ্চে কি বানাবো, আর বিকেল থেকেই শুরু হয়ে যায় ডিনারে কি বানাবো তার চিন্তা। তো কিছু তো একটা বানাবো। আজকে ভাবছি সিম্পল নুডলস টাইপের কিছু একটা করব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর অলরেডি যেহেতু সাড়ে সাতটা বেজে গেছে, তো একটু তাড়াতাড়ি করে করতেই হবে, নটার মধ্যে ডিনার সারতে হবে। এখন বানাতে চললাম চা। আর আজকের মতো টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।